আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর তারা একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের নাগরিক এবং চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যারা ইতিপূর্বে এই সার্কুলার আবেদন করছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারটি সম্পূর্ণ অনলাইনে। তো যাদের বয়স সীমা বারোই আগস্ট তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে তারাই এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনটি শুরু হবে বারো আগস্ট সকাল দশটা এবং আবেদনের শেষ সময়সীমা পহেলা সেপ্টেম্বর বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে আবেদন ফি একশো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে আবেদন ফি ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী দুশোটি পদের বিপরীতে একটি সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো এখানে যারা আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের কর্মী নম্বর চার ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদেরকে বিবেচনা করা হবে। মানে এটা আপনার আপনার ইউনিয়নের মধ্যে যদি কোনো ওয়ার্ডে খালি থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। যদি ওই ওয়ার্ডে যদি যোগ্য প্রার্থী পাওয়া না যায় সেক্ষেত্রে আপনাকে বিবেচনা করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর এবং সকল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে যে নোটিশ বোর্ড আছে সেখানে আপনারা দেখতে পারবেন। তাছাড়া আপনারা সিভিল সার্জন এর কার্যালয়ের যে website C S dot Chandpur dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সেটা আমি এই ভিডিও শেষে দেখি দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পাঁচটি শূন্য পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বেতন গ্রেড চোদ্দতম। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে শুধুমাত্র চাঁদপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তো ইন্টারমিডিয়েট পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় আছে, কম্পিউটার দক্ষতা যাচাই করা হবে, সেক্ষেত্রে আপনাদের টাইপিংয়ে বাংলায় ন্যূনতম বিশ শব্দের গতি এবং ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, সেখানে আপনাদের উত্তীর্ণ হতে হবে। স্বাস্থ্য সহকারী দুইশোটি শূন্য পদ, এটা এই সার্কুলারের সবথেকে আকর্ষণীয় পদ। দুইশোটি শূন্য পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেড। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
তো আপনারা সিভিল সার্জনের যে ওয়েবসাইট কিংবা আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা পরিবার পরিকল্পনা কর্মকর্তার যে কার্যালয়, সেখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ইউনিয়নে শূন্যপদ খালি আছে কিনা, ইউনিয়নের মধ্যে কোন ওয়ার্ডে শূন্যপদ আছে। আপনাদের যদি নিজের ওয়ার্ডে না থাকে সেক্ষেত্রে আপনাদের ইউনিয়নের মধ্যে যদি শূন্যপদ থেকে থাকে তো সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে পদের সংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড পনেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন যারা চালক আছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো মোটামুটি পাঁচটি ক্যাটাগরি সার্কুলার আপনারা দেখলেন, এখানে কিছু শর্তাবলী আছে সেগুলো আপনারা দেখে নেবেন। তো প্রথমে যে শর্তাবলীটা আছে দেখেন, নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ যে কোটা আছে সেটাই অনুসরণ করা হবে। আবেদনকারীর ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা বারোই আগস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের সরকারি বিধি বিধান অনুসরণপূর্বক নির্ধারিত বয়স সীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন পূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয় তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন এর মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভা মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র আগে দাখিল করতে হবে। তো এই দুইটা পাঁচ আর ছয় আমি বলেছি। সাথে শূন্য পদের তালিকা, ওয়ার্ড, ইউনিয়ন এগুলো আপনার হচ্ছে তাদের ওয়েবসাইটে দেখতে পাবেন, এটা আমি দেখিয়ে দিব। তো এটা আপনারা বারো তারিখ থেকে আবেদন করতে পারবেন, পয়লা সেপ্টেম্বর অবধি আবেদন চলবে। তো চলুন আমি দেখি যে শূন্য পদের তালিকা দেওয়া আছে কিনা সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শূন্য পদের তালিকা দেওয়া আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফরিদগঞ্জ চাঁদপুরের জন্য স্বাস্থ্য সহায়ক শূন্য পদের তালিকা। এখানে ফরিদগঞ্জ উপজেলা তাদের যে ইউনিয়নগুলো আছে ইউনিয়নের কোনটায় কী শূন্যপদ আছে সেই সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইউনিয়নের নাম দেওয়া আছে বালিথুবা, আপনারা এটা দেখে নেবেন, সব ইউনিয়ন তো আমি চিনি না, আপনারা দেখে নেবেন কার কোনটা খালি আছে। এখানে আছে চৌত্রিশটা। দুই নম্বর আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর সদর, এখানে সবগুলো ইউনিয়ন দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। তিন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন হাইমচর, হাইমচর উপজেলার যে ইউনিয়নগুলোতে খালি আছে সেটা এখানে দেওয়া আছে। হাজীগঞ্জ উপজেলা তাদের যত শূন্যপদ আছে সেটা দেওয়া আছে আঠাশটি শূন্যপদ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কচুয়া উপজেলা তাদের যে শূন্যপদ দেওয়া আছে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে মতলব উপজেলার সকল ইউনিয়নের শূন্যপদ এখানে দেওয়া আছে, সর্বমোট শূন্যপদ সাতাইশটি। এখানে মতলব মতলব দক্ষিণ উপজেলার শূন্যপদের তালিকা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে শূন্যপদ, এখানে শাহরাস্তি উপজেলা যে শূন্যপদ আছে সেটার তালিকা এখানে দেওয়া আছে, সর্বমোট শূন্যপদ আঠারোটি। এই শূন্যপদের তালিকা আমি পেলাম সিভিল সার্জনের কার্যালয়ের যে ওয়েবসাইট আছে তাদের এখানে প্রথম যে নোটিশ বোর্ডে যেটা আছে শূন্যপদের তালিকা এখানে দেওয়া আছে। এখানে আলাদা আলাদা উপজেলার শূন্যপদের তালিকাগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। তো এখানে ষাটটা উপজেলার তালিকা দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।